Bangladesh বিদেশি ঋণ পরিশোধে খেলাপি হয়নি, সেই বিশ্বাসে ফাটল দেখা দিয়েছে। পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করতে পারছে না সরকার। বিদেশি বিনিয়োগকারী এবং বিমান কোম্পানিগুলো তাদের মুনাফা নিতে পারছে না। সকালে ইআরএফ আয়োজিত মোয়াজ্জেম হোসেন স্মারক বক্তৃতায় এমন অভিমত তুলে ধরেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিয়ন্ত্রণ আরোপ করায় সমালোচনা করেন তিনি। বলেন, এতে কেন্দ্রীয় ব্যাংকের সুনাম ক্ষুণ্ণ হয়েছে, লাভবান হচ্ছে সিন্ডিকেট।
বৈশাখে বাংলামি অফার নিরানব্বই টাকায় তিন জিবি বাংলালিংক।
Economic reporters forum ERF এর প্রতিষ্ঠাকালীন সভাপতি স্মারক বক্তৃতার আয়োজন করে সংগঠনটি। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
ওখানে যেই ধরনের আপনার
অর্থনীতি সাংবাদিকতায় মোয়াজ্জেম হোসেনের অবদান তুলে ধরার পাশাপাশি দেশের অর্থনীতি, প্রবৃদ্ধি, কর্মসংস্থান সহ বিভিন্ন বিষয়ে কথা বলেন ডক্টর দেবপ্রিয়। বলেন, দেশের তথ্য উপাত্তের নৈরাজ্য চলছে। তথ্য প্রকাশে সরকার এখন অনেক বেশি সংবেদনশীল, যা কোনোভাবেই কাম্য নয়। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিক প্রবেশে নিয়ন্ত্রণ আরোপেরও সমালোচনা করেন তিনি।
বার্তা কি দেওয়া হচ্ছে এই যে আসলে ওই তথ্য উপাত্ত এমন যে তথ্য উপাত্ত যদি জনসমক্ষে প্রকাশ পায় তাহলে বড় ধরনের নাশকতা হয়ে যেতে পারে, এবং সেই নাশকতাকারীরা হলো Bangladesh এর অর্থনৈতিক সাংবাদিকতা যারা করেন তারা। তথ্য উপাত্তকে নিয়ন্ত্রণ করছেন, জনমানুষের কাছে বাজারে যেতে দিচ্ছেন না, কিন্তু যে এটা আমদানি করে সে যদি পায় তাহলে তো তার বাজার সুবিধা বেড়ে গেল।
প্রবৃদ্ধি হলেও কর্মসংস্থান এবং রাজস্ব আদায় বাড়ছে না, এতেই প্রমাণিত হয় প্রবৃদ্ধিতে খাদ আছে। চলতি বছর বিদেশি ঋণ পরিশোধে যে ঝুঁকি তৈরি হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে তা আরও বাড়বে বলেও মনে করেন দেবপ্রিয়।
Bangladesh এর গর্বের জায়গা একটা বড় জায়গা, অনেকে বলেন যে আমরা কোনোদিন ঋণ খেলাফি হইনি বিদেশিদের কাছে, তাহলে পাঁচ বিলিয়ন ডলার তো আপনি দিতে পারছেন না, এটা কয় মাস হয়ে গেছে। তেল আমদানি করেছেন তার টাকা দিতে পারেন নাই, আপনি বিদেশি বিনিয়োগ করেছেন তাদের মুনাফার টাকা আপনি দিতে পারেন নাই, আপনার তো সেই গর্বের জায়গায় ফাটল ধরিয়ে দিয়েছেন। অথচ এই এই তথ্য উপাত্তগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক থেকে আসতো, আপনাকে ওইখানে ঢোকার রাস্তা বন্ধ করা হয়েছে। ডাল মে কুছ কালা হ্যায়।
ডক্টর দেবপ্রিয় বলেন, প্রত্যাশা ও অবিশ্বাসের দোলাচলে দেশের মানুষ, যে কারণে বাজেট নিয়ে তাদের তেমন কোনো উচ্ছ্বাস নেই।
কেন্দ্রীয় ব্যাংক
অর্থ ব্যবহারে স্বচ্ছতা না থাকায় কর প্রদানে নিরুৎসাহিত হচ্ছেন সাধারণ মানুষ। আইএমএফের পরামর্শে ঢালাওভাবে ভর্তুকি না কমানোরও পরামর্শ তার।
আইএমএফ এর কারণে আমাদের এখন বিভিন্ন ধরনের এক্সামশন যেগুলো সুবিধা আছে এগুলিকে সরাতে হবে, আমাদের যে সমস্ত শুল্ক আছে অনেক ক্ষেত্রে বাড়াতে হবে, যে সমস্ত প্রণোদনা দিচ্ছিলাম সেগুলিকে আমাদের কমবে। অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয়টা খুবই দক্ষতার সাথে, স্বচ্ছতার সাথে এবং জনমানুষের প্রয়োজনকে মাথায় রেখে এটা করা উচিত।
অর্থনীতিতে স্থিতিশীলতা ফেরাতে আর্থিক ও মুদ্রানীতির মধ্যে সমন্বয় জরুরি বলেও মনে করেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
কেন্দ্রীয় ব্যাংক আমাদের তথ্য উপাত্তের জগতে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.